নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমে পঞ্চায়েত নির্বাচনের দামামা বেজে গেছে। দুই পর্যায়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে অসমে। আঞ্চলিক পঞ্চায়েত, জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের সদস্যরা কোনো দলীয় প্রতীকে নির্বাচনে লড়বেন না। জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যরা রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচনে লড়বেন। আর প্রথম পর্যায়ের নির্বাচন হবে দুই মে, দ্বিতীয় পর্যায়ের নির্বাচন সাত মে। আর প্রথম পর্যায়ের নির্বাচনে দেখা যাচ্ছে যে এনডিএ জোট, বিজেপি এবং অগপ রীতিমতো ইন্ডিয়া জোটকে ধরাশায়ী করে দিয়েছে। কারণ এখন পর্যন্ত যা খবর আসছে যে তিনশো একচল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদের সদস্যরা। এর মধ্যে বিজেপি বা এনডিএ জোট তিনশো পঁচিশটি আসনে জিতে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। অসমে নয় বছর থেকে অগপ বিজেপি জোট ক্ষমতায় এবং হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গত চার বছর থেকে অসমে শাসক শিবির দুর্দান্ত কাজ করছে, যার কারণেই কংগ্রেস বিরোধী দল থাকা সত্ত্বেও রীতিমতো নিষ্ক্রিয় হয়ে গেছে। কারণ পঞ্চায়েত নির্বাচন শুরু হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেসের দলের অন্দরেই টিকিট দিতে মানুষ খুঁজে পাচ্ছে না জেলা পরিষদে, আঞ্চলিক পঞ্চায়েতে, যার কারণে অনেক আসন তাদের ছেড়েই দিতে হয়েছে। আর সেগুলোতেই বিজেপি দাপট দেখিয়ে অনেক নির্বাচনে অনেক আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। এখানে উল্লেখ করা যায় যে প্রথম পর্যায়ের নির্বাচনে বিজেপি এবং অগপ জোট দুইশো অষ্টআশি আসনে আঞ্চলিক পঞ্চায়েতে জিতে গেছে, আর সাতত্রিশটি জেলা পরিষদ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। এর মধ্যে জেলা পরিষদে বিজেপি পঁয়ত্রিশটি, অগপ দুইটি আসনে জিতেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আর আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি জিতেছে দুইশো উনআশিটি এবং অগপ জিতেছে উনত্রিশটি আসনে। অর্থাৎ এনডিএর রমরমা শুরু হয়ে গেছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির দাপটের সঙ্গে সঙ্গে অগপ যেহেতু শাসক শিবিরে রয়েছে, তাই অগপরও দাপট রয়েছে। হয়তো অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে বিজেপি একতরফা দাপট দেখাচ্ছে, এ নিয়ে অবশ্যই চাপের খেলা খেলছে শাসক শিবির, ভয় দেখাচ্ছে, হয়তো টাকা পয়সার খেলা খেলছে, এটা হতেই পারে, বাতাসে চড়াচ্ছে, এটা একটা কলঙ্ক অধ্যায় হতেই পারে। কিন্তু এটাও মনে রাখতে হবে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আঞ্চলিক পঞ্চায়েতে পনেরো জন নির্দল প্রার্থী জিতে গেছেন, সেই সঙ্গে কংগ্রেসের নয় জন এবং এআই ইউডিএফের দুইজন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। এটাই ধরা যায় যে যেসব আসনে কংগ্রেস শক্তিশালী সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে নয়টি আসনে, আর এআই ইউডিএফ যেখানে শক্তিশালী সেখানে দুইটি আসন জিতেছে। স্বাভাবিকভাবেই শাসক শিবিরে অগপ এবং বিজেপি শক্তিশালী থাকায় তাদের আসন সংখ্যা বেশি। আঞ্চলিক পঞ্চায়েতে দুইশো উনষাটটি বিজেপি জিতেছে, অগপ জিতেছে উনত্রিশটি। আবার জেলা পরিষদে বিজেপি জিতেছে পঁয়ত্রিশটি, অগপ জিতেছে দুইটি। এখন প্রশ্ন হলো যে এখানেও কিন্তু কারচুপি রয়েছে, হচ্ছে, কারণ আমরা শুনতে পেয়েছি যে কংগ্রেস দলের টিকিটে টিকিট অনেকেই পাচ্ছেন টাকার বিনিময়ে, যার কারণেই যেসব আসনে কংগ্রেস প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করছেন শেষ দিনে, ধরে নেওয়া যায়, অনুমান করা যায় যে যারা টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে টিকিট কিনেছেন তারা কেন শেষ মুহূর্তে মনোনয়ন প্রত্যাহার করছেন? হয়তো কাউকে সরাসরি ইঙ্গিত করা যাবে না, কিন্তু নিশ্চিতভাবেই এটা রয়েছে যে মনোনয়ন প্রত্যাহারের কারণ কি, তা অর্থের বিনিময় ছেড়েই দিলাম। নিশ্চিতভাবেই কংগ্রেস দলের মধ্যে অনেকেই অন্যান্য প্রার্থী প্রত্যাশীদের সঙ্গে লড়াই করে টিকিটটা আদায় করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন মনোনয়ন প্রত্যাহার করে নেন, তাহলে এটার অর্থ কী দাঁড়াতে পারে? নিশ্চিতভাবেই কোনো চাপের কাছে তারা নথি স্বীকার করেছেন, যার কারণে মনোনয়ন প্রত্যাহার করে নিয়ে অন্য দলের প্রার্থীকে ওয়াকআউট দিয়ে দেওয়া হচ্ছে। এটাই প্রশ্ন আসবে এবং আসা বাধ্য। বিজেপির নেতৃত্ব স্বীকার করছেন যে কংগ্রেস দলে কোন্দল রয়েছে এবং প্রার্থী প্রত্যাশীদের টিকিট দিতে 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 গিয়ে নানা অনিয়ম হচ্ছে। এখন প্রশ্ন হলো যে প্রার্থীরা অন্যান্য প্রার্থী প্রত্যাশীদের সঙ্গে লড়াই করে টিকিট আদায় করেন বা অর্থের বিনিময়ে টিকিট আদায় করছেন। সেই টিকিট আদায় করার পর কী এমন পরিস্থিতি দাঁড়াচ্ছে যে তাদের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন মনোনয়ন প্রত্যাহার করতে নিতে হচ্ছে? এটা অবশ্যই দায়ভার এড়ানো যায় না শাসক এনডিএর দিকে আঙুল তোলা ছাড়া। এমনিতেই এনডিএ জোটে বিজেপি এবং অগপ ভালো অবস্থানে রয়েছে, রাজ্যে দুর্দান্ত কাজ করছেন, অস্বীকার করার জায়গা নেই। হিমন্ত বিশ্ব শর্মাকে কাজের ক্ষেত্রে কংগ্রেস, এআইইউডিএফ কোনো দলই তেমনভাবে জোরালো অভিযোগ তুলতে পারছেন না, কারণ আন্তরিকভাবে এবং সততার সঙ্গেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যে কাজ করছেন। পরিকাঠামোগত পরিকাঠামোগত ক্ষেত্রে রাজ্যে একটা চোখে লাগার মতো পরিবর্তন আসছে। স্বাভাবিকভাবেই মানুষ বিজেপির দিকে ঝুঁকছেন। এর মূল কারণ হলো যে কংগ্রেস সমস্ত আসনে প্রার্থী দিতে পারছে না, এটাই বড় উদাহরণ। কিন্তু এর পরও যদি মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন বিরোধী দলের প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করে নেন, তাহলে ধরেই নেওয়া যায় যে তারা চাপের কাছে নথি স্বীকার করেছেন। না হলে নির্বাচনে লড়ার জন্য যদি মনোনয়ন জমা দিয়ে থাকেন তাহলে কেন মনোনয়ন প্রত্যাহার করে নেবেন? প্রশ্নটা আসবেই। আর এই প্রশ্ন আসছে বলেই অনেকে শাসক বিজেপির দিকে আঙ্গুল তুলছেন, যেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। কারণ বিজেপি এমনিতেই পঞ্চায়েত নির্বাচনের আগে ভালো অবস্থানে রয়েছে এবং অনেক আসনেই যেহেতু কংগ্রেস প্রার্থী দিতে পারছে না এবং তাদের মধ্যে কোন্দল রয়েছে, স্বাভাবিকভাবেই বিজেপি ভালো অবস্থানে রয়েছিল। আর সাধারণ একটা ঘটনায় বিজেপির দিকে আঙ্গুল তোলা হচ্ছে যে বিরোধী প্রার্থীরা কেন মনোনয়নের দিন মনোনয়ন প্রত্যাহার করবেন, নিশ্চিতভাবেই এর পেছনে অঙ্ক রয়েছে। এত কষ্ট করে টিকিট আদায় করেছেন কি মনোনয়ন প্রত্যাহার করার জন্য? স্বাভাবিক মানুষের মধ্যে প্রশ্ন আসবে, আসছেও। বিজেপির শৃঙ্খলা এবং ভালো অবস্থানে থাকার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত নির্বাচনে যে হিংসা এখন পর্যন্ত হচ্ছে না এবং কোনো অশান্তি নয়, সেটাও কিন্তু ভালো লক্ষণ। অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের থেকে যে অসমের পঞ্চায়েত নির্বাচন অনেক ভালো পরিবেশে এবং শান্তির পরিবেশে অনুষ্ঠিত হওয়া হওয়ার দিকে এগুচ্ছে, সেটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে। এর পরেও যদি বিজেপির দিকে আঙুল উঠে, ধরে নেওয়া যায় যে বিজেপি নিজেদের রাজনৈতিক পরিবেশে একটা ছোট্ট দাগ লাগিয়ে দিল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।